দেখুন একদম মোহনায় চলে এসেছি, আর হচ্ছে নৌকো টানা হচ্ছে তীরে। আর এদিকে যে ওপরের জালগুলো ওরা ফেলে দিচ্ছে না, মানে এই জালের মাছগুলো তারা ঝেড়ে ফেলে দেবে, এত ছোটো মাছ তারা নেবে না। আর এদিকে কত ভিড় দেখুন, মানে এখানে যারা বাইরে থেকে এসেছে তারাই মাছ নিয়ে রান্না করবে। অনেকে ভাবছে
ওই যে এই কটা নাও, এই কটা নাও, ওই যে উনি নিয়ে গেল।
ও মা, মা
না, এই কটা আমি নেবো তো, এই কটা আমি নেবো তো।
আরে ছাড়ু, নেবো বললে হয়নি কি এগুলো
একবারে সব টেনে নিচ্ছ, সব টেনে নিচ্ছ, সেদিকে দাও।
নে নে, ও ভাজি দেবো, তার থেকে বরং কিনে খাবেন, অনেক তাতে লাভ, তাতে আস।
ওই তো নাও না, ফটো না, আরে ফটো তুমি আগে এই যে এই কটা ফটো।
বড়টা পাচ্ছি না। আরে এটা তুলো,
তুললে কি হবে?
দূর দূর, এটা ধরো না, আমি তো ধরেছি, তুমি এটা নিস। কোথা থেকে একটা যে কি করে দিচ্ছে। আর এইটা, হ্যাঁ এটা নিন, এটা নিবেন তো বলছিলেন না, নিন। কলকাতা আরে আমরা খাই না, আমরা বাড়ির পাশে, ধরুন নিয়ে যান, নিয়ে যান। কলকাতার মানুষেরা এগুলা আমাদের এখানে পছন্দ করে। এইখানে যে কোথায় জড়িয়ে গেছে না, আরে এইখানে আছে,
ওনার উন্নার কোনায় গিট মারো না, তুলে ফেললি তো। সত্যি কি মাছ খাওয়া তাই বলো।
বেকার নিয়ে যাবেন, আসতে গন্ধ করবে আর কিছু না। ওরা যে ভেজে দিবে না, এ 4 গুণ দাম নিবে, এমনি আঁশ ছাড়াবে। তার থেকে সন্ধ্যাবেলায় ফিশ ফ্রাই এখানে খেয়ে নেবেন। আর চলে যাবে। এই মাছগুলো একটু খেতে ভাল লাগে, অনেক কষ্ট আছে, নৌকো আসতে অনেক
না বলছে।
হ্যাঁ।
টাকা।
ও আচ্ছা।